मदारी का खेल হবে।
মাদারি কা খেলা হবে ভাইয়া।
হ্যাঁ, এখনই মাদারি কা খেল হবে।
যারা দূরে দূরে দূর থেকে কিছু বোঝা যাবে না।
সবাই। এখন মাদারি কা খেল হবে।
তাহলে একে
এই যে।
তাহলে এই যে লাড্ডুটা একে দিলাম, তাই এর ভেসে গেল। আবার আমি একে দিলাম, তো এর ভাসলো। আমি যাকে ইচ্ছা
এটা যাকে দিব, তার হাতেই ভাসবে।
ওরই
গত বুধবার পুরাতন মালদহের ভাবুক গ্রাম পঞ্চায়েতে ডাইনি সন্দেহে দুই মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে। ওই গ্রামে কুসংস্কার দূর করতে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা এগিয়ে আসেন। শুক্রবার বিকেলে আনুমানিক 5টে নাগাদ জেলা বিজ্ঞান মঞ্চের 10 জনের টিম নিয়ে ওই গ্রাম পরিদর্শন করা হয়। এখানে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা কমিটির সম্পাদক সুনীল দাস, জেলা সভাপতি কেপি সিং, নতুন প্রজন্ম সংস্থার সদস্য হারাধন সাহা সহ অন্যান্যরা। তারা গ্রামবাসীদের সচেতন করেন এবং দীর্ঘক্ষণ কথাও বলেন। এক আদিবাসী মহিলার বাড়ির উঠোনে বসে মিটিং করেন। কেউ অসুস্থ হলে দ্রুত প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যাবার জন্য অনুরোধ করেন। শুধু তাই নয়, সমাজে ডাইনি বিষয়টি মিথ্যা সেটাও বুঝিয়ে দেওয়া হয়।
বাড়িতে বসে কিন্তু এক গ্লাস রক্ত টেনে নেয়। আবার যখন মারধর খুব করলো ওকে, দুটার কানেকশন নেই কিন্তু, কোনো পাইপ নেই কিন্তু, কিন্তু তাইলেও কিন্তু এটা রক্তটা খাচ্ছে। হ্যালো, এটা
এই ঘটনাটা একটা কুসংস্কার, এর পিছনে কোনো কারণ নেই। এবং এটা একটা হতে পারে যে আদিবাসী একজন মহিলা মেম্বার, সে অসুস্থ হয়েছে, সে সাধারণভাবেই আলোচনা করতে গিয়ে একটা কুসংস্কারের বশবর্তী হয়ে তিনি একজন গুণিনকে ডেকেছেন। যিনি যাকে ডেকেছেন তার হয়তো কোনো চক্রান্তও থাকতে পারে। যে মহিলাকে তিনি ডাইনি বলে চিহ্নিত করেছেন তার সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে, সেই জায়গা থেকে হতে পারে, বা এমনি সাধারণভাবেও হতে পারে, এটা না বলেও। তবে আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে যে ব্যক্তিগত শত্রুতা বা অন্য কোনো চক্রান্ত থেকে কিন্তু একজনকে দেখে দেওয়া হয় বা চিহ্নিত করে দেওয়া হয় যে উনি ডাইনি। এর আমরা তীব্র প্রতিবাদ করছি যে এই শতাব্দীতে এসে ডাইনি বলে যে কোনো ঘটনা হয় না, সেটা সাধারণ মানুষের জানা উচিত, সমস্ত আদিবাসী ভাই বোন যারা আছে তাদেরও জানা উচিত। এবং এই ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে, কারণ এর জন্য কিন্তু আইনি ব্যবস্থা আছে। যদি কাউকে জোর করে ডাইনি চিহ্নিত করে দেওয়া হয়, তো যারা করলেন বা যারা তাকে অত্যাচার করলেন তাকে, তার জন্য কিন্তু উপযুক্ত ব্যবস্থা, তার জন্য জেল পর্যন্ত হতে পারে, দীর্ঘ সময়ের জন্য জেল বা উপযুক্ত শাস্তি হতে পারে। আমরা এটাও মানুষের মধ্যে সচেতন যে কাউকে অযথা আইন নিজের হাতে না নিয়ে যে কোনো ঘটনা ঘটবে, হয় পুলিশ প্রশাসনের কাছে যান, কেউ যদি অসুস্থ হয় তাকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান, কিন্তু আইন নিজের হাতে তুলে না নিয়ে এই শতাব্দীতে এসে ডাইনি কুপ্রথার বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং সচেতন হন। এই কথাটা। আমি সুনীল দাস, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলার সম্পাদক।
আমাদের গ্রামে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে এসেছে, মানে এই ভ্যাকসিন ট্যাকসিন এই কুসংস্কার বলতে কিছু হয় না, এই ধারণাটা আমাদের বোঝালেন। মানে ওঝা টোঝা গুণী টুনি এসব ভুল ধারণা থেকে আমাদের একটু বোঝালেন। ডাইনি ফিক্সিং বলে এখানে যা শোনালো, যা আমাদের মনে হলো, মানে ডাউটটা যে ছিল সেটা এদের কথা শুনে, আলোচনা শুনে, মানে ডাইনি ফিক্সিং বলে কিছু হয় না, এরকম দিল, আলোচনা করলো। মানে কুসংস্কার মানে এগুলো অন্ধবিশ্বাস। এটা হচ্ছে মানে এটা একটু মানে
হ্যাঁ।
কুসংস্কার, অন্ধবিশ্বাস, মানে এটা মানুষকে উস্কে দেওয়া এসব, মানে এগুলোই বললো। যে এটাই বোঝালেন যে ডাইনি ফিক্সিং বলে কিছু হয় না,
আচ্ছা।
এটা মানুষের অন্ধবিশ্বাস ছিল, এটাই বোঝালেন।
আপনার নাম?
আমার নাম বিভীষণ মুর্মু।
ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।